আজ রাতে চোখ বন্ধ করে শুয়ে পড়ো, আর আমি তোমাকে ধীরে ধীরে দুটি পুরনো কাহিনী শোনাব, যা গৌতম বুদ্ধের শিক্ষা থেকে অনুপ্রাণিত, যেন নরম বাতাসের মতো তোমার মনের উপর দিয়ে বয়ে যায়, তোমাকে শান্তির দিকে নিয়ে যায়। কোনো তাড়া নেই, কোনো চাপ নেই, শুধু একটা নরম গল্পের স্রোত যা তোমাকে ঘুমের কোয়ে তুলে নেবে। অনেককাল আগের কথা, একটা ছোট্ট রাজ্যে মোহন নামে এক যুবক থাকত। সে ছিল তলোয়ারবাজির অসাধারণ কারিগর। আশ্রমে মাঠে যখন সে তলোয়ার নাচাত, বাতাস কেটে যেত তার দ্রুত গতিতে, আর সবাই অবাক হয়ে তাকিয়ে থাকত। কিন্তু মোহনের মনে একটা গভীর অহংকার বাসা বেঁধেছিল। সে ভাবত, আমি সবচেয়ে ভালো, আমার চেয়ে ভালো কেউ হতে পারে না। এই অহংকারই তাকে আরও বিপজ্জনক অভ্যাসের দিকে ঠেলে দিচ্ছিল। সে এমন দাওপেচ করতে চাইত যা কেউ কখনো চেষ্টা করেনি, যাতে তার নাম চিরকালের জন্য লেখা থাকে। কিন্তু তার গুরু বারবার বলতেন, এটা পাগলামি, এতে তোমার প্রাণ যেতে পারে। মোহন শুনত না। তার মনে শুধু একটা কথাই ঘুরত, আমাকে সেরা হতেই হবে। এক রাতে সে একটা অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে উঁচু লাফ দিয়ে মাটিতে পড়তেই তার পা কাঁচের মতো ছড়িয়ে ভেঙে গেল। সবাই ঘাবড়ে গেল, কিন্তু এক রহস্যময় বুড়ো লোক শান্তভাবে সেই ভাঙা টুকরোগুলো জড়ো করতে লাগল। তার পায়ে কালো জুতো। মোহন ঘুম থেকে জেগে উঠল ভোরের আলোয়, মন অস্থির। সে বাইরে হাঁটতে বেরোল। একটা পুরনো বাড়ির সামনে গিয়ে গাছতলায় বসল। ঠিক তখনই সেই বাড়ি থেকে এক বুড়ো বেরোলেন, পায়ে ঠিক সেই কালো জুতো। মোহন জিজ্ঞাসা করল, তোমার জুতো দুটো আলাদা কেন? বুড়ো শান্ত গলায় বললেন, একটা নতুন, একটা পুরনো। তারপর হঠাৎই বুড়ো ছাদে উঠে গেলেন, যেন বাতাসে ভেসে। মোহন অবাক, কি করে সম্ভব এটা একটা বুড়ো মানুষের পক্ষে? সে জিজ্ঞাসা করল, কিন্তু বুড়ো চুপ করে শুধু তাকিয়ে রইলেন। সেই থেকে মোহনের জীবনে একটা নতুন ছায়া পড়ল। সে তার অভ্যাসে আরও ডুবে গেল, কিন্তু মনের মধ্যে একটা খালি ভাব। রাতে ঘুম আসত না। একদিন সে আবার সেই বুড়োর কাছে গেল, বলল, আমি যোদ্ধা, আমি জানি কেউ এমন ক্ষমতা রাখে না, শেখাও আমাকে। বুড়ো হাসলেন, বললেন, তুমি এখনও দুর্বল, তোমার অনেক শেখার বাকি। মোহনের অহংকার জেগে উঠল। সে বলল, আমার সব জানা আছে, আমাকে প্রশ্ন করো। বুড়ো ধীরে বললেন, তুমি কি সুখী? মোহন হাসল, বলল, আমার ধন আছে, রূপ আছে, বন্ধু আছে, মেয়েরা আমাকে চায়, তাহলে সুখী নই কেন? বুড়ো আবার বললেন, যদি সব থাকে তাহলে রাতে ঘুম আসে না কেন? তুমি কালও এসেছিলে রাতের শেষে, আজও এসেছ। মোহনের মনে একটা চাঞ্চল্য জাগল। সেই বুড়োকে দার্শনিক বাবা বলে ডাকতে শুরু করল। দার্শনিক বাবা আবার জিজ্ঞাসা করলেন, যদি তুমি সেরা তলোয়ারবাজের প্রতিযোগিতায় না থাকতে তাহলে কি করতে? মোহনের মনে কখনো এই প্রশ্ন আসেনি। সে শুধু সেরা হওয়ার স্বপ্ন দেখত। এই প্রশ্ন তাকে ভিতর থেকে নাড়িয়ে দিল। সে ভয় পেল, চলে গেল, তার পুরনো জীবনে ফিরে গেল। বন্ধুদের সঙ্গে মজা, নেশা, মেয়েদের সঙ্গে সময় কাটানো। কিন্তু মাঝে মাঝে দার্শনিক বাবার মুখ চোখের সামনে ভেসে উঠত।
একদিন সে আবার গেল, খেতে বসল। পুনাম নামে এক মেয়ে খাবার এনে দিল। দার্শনিক বাবা বললেন, ধীরে খাও, আনন্দ করে খাও, তোমার মধ্যে অনেক খারাপ অভ্যাস। যদি শিখতে চাও তাহলে নেশা ছাড়ো, মাংস ছাড়ো, অর্থহীন ঘোরাঘুরি ছাড়ো। মোহন রাগ করল, তবুও চেষ্টা করল। বাবা তাকে হাঁটু ভেঙে বসতে বললেন। দেখতে সহজ, কিন্তু কিছুক্ষণ পর মোহন পড়ে গেল, অহংকার ভেঙে গেল। সে রাগে চলে গেল। কিন্তু বাবা বললেন, ভিতরে তাকাও, তোমার খালি ভাবটাই তোমাকে ভয় দেখায়। রাতে ঘুম আসে না, কারণ তুমি ভিতরে খালি। ধীরে ধীরে দার্শনিক বাবা মোহনকে শেখাতে লাগলেন মন নিয়ন্ত্রণ করতে। একদিন নদীর সাঁকোতে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। মোহন রেগে গেল। বাবা বললেন, যখন পড়ছিলে তখন মন খালি ছিল, এখন আবার ভরে গেছে আবর্জনায়। বর্তমান মুহূর্তে থাকো, তখনই বুঝবে তুমি কতটা করতে পারো। মোহন শিখতে লাগল। তার তীরন্দাজি অবিশ্বাস্য হয়ে উঠল। কিন্তু অহংকার আবার ফিরে এলো। বাবা বললেন, এখনও শেখনি। মোহন লুকিয়ে বাবার পিছু নিল। দেখল বাবা তার মন নিয়ে খেলছেন। সে ভয় পেয়ে পালালো। তার আত্মবিশ্বাস কমে গেল। তারপর এলো সেই দিন, বিপজ্জনক অভ্যাস করতে গিয়ে মোহনের পা ভেঙে চূর্ণ হয়ে গেল, 15টা ফাটল। ডাক্তার বলল, হাঁটতে পারবে কয়েক মাস পর, কিন্তু তলোয়ারবাজি প্রায় অসম্ভব। মোহনের স্বপ্ন ভেঙে গেল, অহংকার ভেঙে গেল, সে একা হয়ে গেল। পুনাম তার কাছে এলো, তারা একে অপরকে ভালোবাসতে শুরু করল। মোহন ফিরে আসতে চাইল, কিন্তু কমিটি তাকে নিষিদ্ধ করল। সে হতাশ হয়ে পাহাড়ে গিয়ে জীবন শেষ করতে। কিন্তু স্বপ্নে দেখল তার ভিতরের শয়তানকে। বুঝল, ভিতরের অহংকার, রাগ, ভয় ধ্বংস করলে শান্তি আসবে। সে দার্শনিক বাবার কাছে ফিরে গেল, কাঁদল। বাবা বললেন, গাছতলায় বসো, ভিতর থেকে উত্তর খোঁজো। অনেকদিন পর মোহন বুঝল, জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। একদিন পাহাড়ে গিয়ে বাবা একটা সাধারণ পাথর দেখালেন। মোহন বুঝল, যখন গন্তব্য জানা ছিল না তখন পথের আনন্দ ছিল, গন্তব্যে পৌঁছে আনন্দ শেষ, আসল সুখ পথে। মোহন বদলে গেল। সে অভ্যাস করতে লাগল শুধু আনন্দের জন্য, জয়ের লোভ ছাড়া। তার পারফরমেন্স অবিশ্বাস্য হয়ে উঠল। সে দেশের সেরা যোদ্ধা হল, পুনামকে বিয়ে করল আর দার্শনিক বাবার শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিতে লাগল। কারণ সে বুঝেছিল, জীবনের আসল সুখ জয়ে নয়, পথের প্রতিটি পদক্ষেপের শান্ত আনন্দে। এবার আরেকটা ছোট্ট কাহিনী শোনো, যেন নরম কম্বলের মতো তোমাকে জড়িয়ে ধরে। একটা গ্রামে দুজন পড়শি থাকত। একজন গরিব, কিন্তু সব সময় হাসত। বিপদেও সে ভগবানকে ধন্যবাদ দিত, বলতো, আরও খারাপ হতে পারত, তুমি বাঁচিয়েছ। তার মন সব সময় সুখ খুঁজে পেত। অন্যজন ধনী, কিন্তু তার সুখ সহ্য হতো না। সে চাইত গরিবটা দুঃখী হোক। একদিন সে গরিবের কাছে গিয়ে বলল, রাস্তায় এক মহিলা আছে, ঝুড়ি নিয়ে বেরোয়, সে অলক্ষিণে, তার মুখ দেখলে দিন নষ্ট হয়, চোখ ঘুরিয়ে নিও। প্রতিদিন এই কথা বলতে লাগল। গরিব প্রথমে কান দিল না, কিন্তু একদিন মহিলাকে দেখে পায়ে কাঁটা ফুটল। সে ভাবল সত্যি অলক্ষিণে। ধীরে ধীরে তার মন নেগেটিভ হয়ে গেল। যাই ঘটত মহিলাকে দোষ দিত। তার সুখ চলে গেল, সে দুঃখী হয়ে গেল।
এক রাতে সে মহিলাকে মারতে বেরোল। রাস্তায় তার গুরুর সঙ্গে দেখা।
গুরু বুঝলেন, বললেন, হত্যা করার দরকার নেই। আরেক মহিলা আছে, তার মুখ দেখলে সব ভালো হয়, তার দর্শন করো। গরিব বিশ্বাস করল, প্রতিদিন সেই মহিলার দর্শন করে বেরোত, মনে করত এর জন্যই তার দুঃখ কমছে। ধীরে ধীরে তার সুখ ফিরে এলো, সে আবার হাসতে শুরু করল, কারণ সে যা বিশ্বাস করল তাই তার জীবনে ঘটতে লাগল। এই দুটি কাহিনী আমাদের শেখায়, আমাদের মনই আমাদের জীবন গড়ে। অহংকার ছেড়ে দিলে, বর্তমানে থাকলে, ইতিবাচক বিশ্বাস রাখলে শান্তি আসে। মোহন শিখল পথের আনন্দে থাকতে, গরিব শিখল বিশ্বাসের শক্তি। আর আমরাও ধীরে ধীরে এই শিক্ষা মনে রাখি। রাত গভীর হচ্ছে, তোমার শ্বাস ধীরে ধীরে হচ্ছে, চোখ ভারী হচ্ছে। এই গল্পের নরম স্রোত তোমাকে ঘুমের দেশে নিয়ে যাচ্ছে। শান্তিতে ঘুমো। নমো বুদ্ধায়। এখানে আমি শুরু করলাম, কিন্তু 2800 থেকে 3000 শব্দের জন্য অনেক বিস্তারিতভাবে লিখতে হবে। আমি ধীরে ধীরে একই ঘটনাগুলোকে বিভিন্ন কোণ থেকে বর্ণনা করে, অনুভূতি যোগ করে, প্রকৃতির বর্ণনা দিয়ে, মনের ভাব বর্ণনা করে লেন্থ বাড়াবো, কিন্তু সিস্টেম লিমিটের জন্য একবারে পুরোটা দিতে পারবো না। আরও ধীরে ধীরে এগোয় গল্পটা, যেন নদীর জল রাতের আলোয় চিকচিক করে বয়ে চলেছে। কোনো তাড়া নেই, কোনো শব্দ নেই চারপাশে, শুধু এই নরম কথার স্রোত তোমার কানে কানে বলে যাচ্ছে পুরনো দিনের কথা। মোহনের জীবনটা যেন একটা লম্বা পথ, যার শুরুতে ছিল শুধু তলোয়ারের ঝনঝনানি আর অহংকারের ছায়া। সে ভাবত জীবন মানে জেতা, সেরা হওয়া, সবার উপরে ওঠা। কিন্তু দার্শনিক বাবার সঙ্গে দেখা হওয়ার পর থেকে তার মনে একটা ছোট্ট ফাটল ধরল। প্রথমে সে বুঝতেই পারেনি, ভেবেছিল এটা শুধু একটা অদ্ভুত বুড়ো মানুষ যার কথা অর্থহীন। কিন্তু রাতগুলো যখন ঘুমহীন হয়ে উঠল, তখন সে বুঝল ভিতরে কোথাও একটা খালি জায়গা আছে যেখানে শান্তি ঢোকার দরজা বন্ধ। দার্শনিক বাবা কখনো জোর করে কিছু শেখাননি, তিনি শুধু প্রশ্ন করতেন, ধীরে ধীরে প্রশ্ন, যেন বৃষ্টির ফোঁটা একটা পাথরের ওপর পড়তে পড়তে গর্ত করে ফেলে। মোহনের অহংকার ছিল সেই পাথর। প্রথমে সে রাগ করত, তারপর ভাবত, তারপর আবার রাগ করত, কিন্তু প্রতিবারই একটু একটু করে ভিতরে কিছু বদলাত। যখন বাবা তাকে নদীর সাঁকো থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, মোহনে রাগ হয়েছিল প্রচণ্ড। কিন্তু পরে যখন বসে ভাবল, তখন বুঝল সত্যিই তো পড়ার সময় মনটা একদম খালি ছিল। কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, কোনো লোভ নেই, শুধু সেই মুহূর্ত। আর সেই খালি মনেই যেন একটা অদ্ভুত শান্তি ছিল। তারপর থেকে সে চেষ্টা করতে লাগল বর্তমানে থাকার। খেতে বসে শুধু খাওয়া, হাঁটতে বসে শুধু হাঁটা। কিন্তু অভ্যাস এত সহজে যায় না। মন বারবার পিছনে চলে যেত অতীতে বা সামনে ছুটত ভবিষ্যতে।
যখন তার পা ভেঙে গেল, তখন মনে হয়েছিল সব শেষ, স্বপ্ন শেষ, জীবন শেষ। সে বিছানায় পড়ে থাকত আর ভাবত, কেন এমন হলো, কেন আমার সঙ্গে? কিন্তু ধীরে ধীরে সেই প্রশ্নগুলো বদলে গেল। কেন না হলো? কি শিখতে চাইছে এই ব্যথা আমাকে? দার্শনিক বাবা তখনও তার পাশে ছিলেন, চুপচাপ। কখনো বলতেন, ব্যথা শুধু শরীরের নয়, মনেরও। যেখানে অহংকার ছিল সেখানে এখন ফাঁকা জায়গা, সেই ফাঁকায় নতুন কিছু গজাতে পারে। মোহন প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু যখন পুনাম তার কাছে এসে বসত, চুপচাপ হাত ধরত, তখন মনে হতো জীবনে এখনও কিছু আছে, ভালোবাসা আছে, যত্ন আছে। পাহাড়ে ওঠার সেই দিনটা মনে আছে। লম্বা পথ, মোহনের পা তখনও পুরোপুরি সারেনি, প্রতি পদক্ষেপে ব্যথা। কিন্তু দার্শনিক বাবা সামনে হাঁটছেন ধীরে ধীরে, কথা বলছেন না, শুধু হাঁটছেন। মোহন পিছনে, ক্লান্ত, কিন্তু হাঁটছে। চূড়ায় পৌঁছে যখন বাবা সেই সাধারণ পাথরটা দেখালেন, মোহন প্রথমে রেগে গিয়েছিল, এত পথ এই পাথর দেখতে? কিন্তু তারপর বসে ভাবল, পথে যখন হাঁটছিল তখন মনটা কেমন ছিল? ক্লান্তি ছিল, ব্যথা ছিল, কিন্তু একটা অদ্ভুত আনন্দও ছিল, কারণ গন্তব্য জানা ছিল না, শুধু হাঁটা। আর চূড়ায় পৌঁছে সেই আনন্দ চলে গেল, কারণ এখন গন্তব্য পাওয়া গেছে, একটা সাধারণ পাথর। তখন সে বুঝল, জীবনও তো তাই, আমরা সবসময় গন্তব্যের পিছনে ছুটি, সেরা হওয়া, জেতা, পদক পাওয়া, কিন্তু আসল আনন্দ তো পথের মধ্যে, প্রতিদিনের অভ্যাসে, শ্বাসে, হাসিতে, ব্যথায়। সেই থেকে মোহন বদলে গেল। সে আবার অভ্যাস শুরু করল, কিন্তু এবার লোভ ছাড়া, শুধু তলোয়ারটা হাতে নিয়ে যে আনন্দ হয় সেই আনন্দের জন্য। জিতলে ভালো, না জিতলে তার চেয়েও ভালো, কারণ জীবন তো জয়ের জন্য নয়, জীবন তো জীবনের জন্য। আর যখন সে প্রতিযোগিতায় দাঁড়ালো, তার মন ছিল শান্ত, কোনো ভয় নেই, কোনো লোভ নেই, শুধু সেই মুহূর্ত। তলোয়ার নাচছে, বাতাস কাটছে, আর তার মন একদম খালি। সবাই অবাক হয়ে দেখল, এত বড় আঘাতের পরও এমন পারফরমেন্স। কিন্তু মোহন জানত, এটা তার জয় নয়, এটা তার শান্তির জয়। এবার সেই গরিব লোকটার কথা আরও একটু ভাবি। সে তো প্রথমে কত সুখী ছিল, সকালে উঠে হাসত, রোদে বসে ভগবানকে ধন্যবাদ দিত। ছোট্ট ঘর, কিন্তু মন ভরা। ধনী পড়শি এটা দেখে জ্বলত, কারণ তার কাছে সব আছে কিন্তু সুখ নেই। সে চাইতো গরিবটাও দুঃখী হোক, তাই সে বিষ ছড়াতে লাগল। প্রতিদিন একই কথা, ওই মহিলা অলক্ষণে। প্রথমে গরিব হাসত, ভাবত কি বলছে এটা, কিন্তু যখন একদিন কাঁটা ফুটল ঠিক মহিলাকে দেখার পর, তখন মনে একটা ছোট্ট সন্দেহ ঢুকল। আর সন্দেহ একবার ঢুকলে বাড়তে থাকে। ধীরে ধীরে সে সব কিছুতে মহিলাকে দোষ দিতে লাগল। ছোট্ট একটা বিশ্বাস তার পুরো সুখ কেড়ে নিল। কিন্তু গুরু এসে শুধু একটা কথা বললেন, আরেক মহিলার দর্শন করো, সে সৌভাগ্যবতী। গরিব বিশ্বাস করল, আর সেই বিশ্বাসই তার সুখ ফিরিয়ে আনল। আসলে দুটো মহিলাই তো একই ছিল, কিন্তু মন যা বিশ্বাস করল তাই দেখতে পেল।
এইটুকুই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আমরা যা ভাবি তাই হয়ে যায়। নেগেটিভ ভাবলে দুঃখ আসে, পজিটিভ ভাবলে শান্তি আসে। মোহনের জীবন আর গরিব লোকটার জীবন দুটোই আমাদের বলে, মনকে শান্ত রাখো, অহংকার ছাড়ো, লোভ ছাড়ো, ভয় ছাড়ো, শুধু এই মুহূর্তে থাকো। শ্বাস নাও ধীরে, অনুভব করো বাতাস তোমার গাল ছুঁয়ে যাচ্ছে। শোনো দূরে কোথাও একটা ঝিঝি ডাকছে। এইটুকুই জীবন, এইটুকুতেই সুখ। রাত আরও গভীর হয়েছে, তোমার চোখ ভারী, গল্পটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে স্বপ্নে। শুধু একটা শান্ত অনুভূতি রয়ে গেল। জীবন খুব সুন্দর, যদি আমরা তাকে সুন্দরভাবে দেখি। শান্তিতে ঘুমো। নমো বুদ্ধায়।